ঢাকায় নির্মাণাধীন মেট্রো রেল প্রকল্পের ব্যয় নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। বর্তমানে এমআরটি লাইন ১ এবং লাইন ৫ এই দুই প্রকল্পের ব্যয় সরকারের প্রাক্কলনের তুলনায় দ্বিগুণের বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, প্রকল্প দুটি বাস্তবায়নের জন্য ঠিকাদারদের কাছ থেকে প্রাপ্ত চূড়ান্ত দর প্রস্তাবে মোট নির্মাণ ব্যয় দাঁড়াতে পারে প্রায় ২ লাখ কোটি টাকা। অথচ সরকারের প্রাথমিক হিসাব ছিল ৯৪,০০০ কোটি টাকার মতো। এতে প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়াচ্ছে ৩,০০০ কোটি টাকারও বেশি, যা আন্তর্জাতিক মানদণ্ডের অস্বাভাবিক উচ্চ। ডিএমটিসিএল সূত্র অনুযায়ী এমআরটি লাইন ১ এবং ৩টি প্যাকেজে জাপানি ঠিকাদারদের প্রস্তাবিত মোট ব্যয় দাঁড়িয়েছে ৩০,৮৬৪ কোটি টাকা। এই অংশে রয়েছে ১৩ কিলোমিটার পাতাল পথ ও ৮টি স্টেশন, যেখানে প্রতি কিলোমিটারে ব্যয় হচ্ছে ২,৩৭৪ কোটি টাকা। পুরো প্রকল্পের ব্যয় ধরা অব্যাহত থাকলে এমআরটি লাইন ১ এবং ৩১ কিলোমিটারের নির্মাণ ব্যয় দাঁড়াবে ৬০,০০০ কোটি টাকারও বেশি। জমি পুনর্বাসন, পরামর্শক ফি, শুষ্ক কর সহ অন্যান্য ব্যয় যোগ হলে এটি ৯৪,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। অন্যদিকে এমআরটি লাইন ৫ এর দৈর্ঘ্য ২০ কিলোমিটার। এর মধ্যে প্রায় ৫.৫ কিলোমিটার পাতাল রেলপথ নির্মাণে জাপানের তাইসি কর্পোরেশনের নেতৃত্বাধীন একটি কনসোর্টিয়ামের প্রস্তাব ১৫,৫২৭ কোটি টাকা। এতে প্রতি কিলোমিটারে ব্যয় দাঁড়াচ্ছে ২,৮২৮ কোটি টাকারও বেশি। অথচ ২০১৯ সালে এই অংশের জন্য ব্যয় ধরা হয়েছিল মাত্র ৩,৯৬৮ কোটি টাকা। ডিএমটিসিএল এর একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, ব্যয়ের এই ধারাবাহিকতা থাকলে পুরো প্রকল্পের মোট ব্যয় ১ লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে, যেখানে কিলোমিটার প্রতি খরচ দাঁড়াবে ৩,০০০ কোটি টাকার মতো। বিশেষজ্ঞদের মতে ব্যয় বৃদ্ধির মূল কারণ হল জাইকার অর্থায়নে প্রকল্প বাস্তবায়নের শর্ত এবং দরপত্রে প্রতিযোগিতার অভাব। বেশিরভাগ ক্ষেত্রেই জাপানি প্রতিষ্ঠান ছাড়া অন্য কেউ দরপত্রে অংশ নিতে পারে না। প্রযুক্তি ও নির্মাণ পদ্ধতিতে এমন শর্ত যুক্ত থাকে যা কেবল জাপানি প্রতিষ্ঠানের পক্ষেই পূরণ করা সম্ভব। যেমন পাতাল পথ নির্মাণে ওয়ান পাস জয়েন্ট পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে, যা জাপানি প্রযুক্তির অনুকূলে। ফলে দরপত্র আহ্বানের পরও দেখা যায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠান মাত্র ২-৩টি এবং তাদের প্রস্তাবিত মূল্য মেনে নিতে সরকার বাধ্য হচ্ছে। ভারতের বিহারের পাটনায় ৮ কিলোমিটার পাতাল মেট্রো রেল প্রকল্পে প্রতি কিলোমিটারে খরচ ৪৫০ কোটি টাকার মতো, যেখানে একইভাবে অর্থায়ন করেছে জাইকা। মধ্যপ্রদেশের ইন্দোরে পাতাল পথ নির্মাণের খরচ হয়েছে ৩৬৩ কোটি টাকা আর উড়াল পথে ১৫০ কোটি টাকা। অস্ট্রেলিয়ার সিডনিতে প্রতি কিলোমিটারে খরচ হয়েছে ১,৭৪৭ কোটি টাকা, দক্ষিণ কোরিয়ায় ৭৮৪ কোটি।
থাইল্যান্ডে ৭৪০ কোটি আর ভিয়েতনামে ১,৫৫২ কোটি টাকা। বাংলাদেশের বর্তমান মেট্রো রেল প্রকল্পের ব্যয় এর চেয়ে দ্বিগুণ। এমনকি কলকাতা ও জাকার্তার তুলনায় ঢাকার ব্যয় ৩-৪ গুণ বেশি পড়ছে। এমআরটি লাইন ১-এর তদারক কাজে পরামর্শক হিসেবে খরচ হয়েছে ১,৩৭৪ কোটি টাকা, যার তুলনায় বেঙ্গালুরুতে একই ধরনের কাজে খরচ হচ্ছে মাত্র ২০৯ কোটি টাকা। শ্রীলঙ্কাতেও পরামর্শক ফি ছিল মাত্র ১৫৩ কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি কিলোমিটার মেট্রো রেলে ৩,০০০ কোটি টাকা ব্যয় বিশ্ব রেকর্ড হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতি কিলোমিটার মেট্রো রেলে ৩,০০০ কোটি টাকা ব্যয় বিশ্ব রেকর্ড হতে পারে। এটি অতি মূল্যায়িত উন্নয়ন, যার বোঝা দেশের মানুষকে টানতে হবে। এইভাবে চললে এই উন্নয়ন শ্বেতহস্তিতে পরিণত হবে। তারা আরও বলেন, জাইকার পেটেন্ট প্রযুক্তি ব্যবহার করতে বাধ্য হওয়ায় প্রতিযোগিতা হচ্ছে না। পরামর্শক থেকে শুরু করে পণ্য সরবরাহ সবকিছুতেই জাপানিদের আধিপত্য থাকছে, ফলে ব্যয় বেড়েই চলেছে। সরকার এখনও ঠিকাদারদের প্রস্তাব অনুমোদন দেয়নি। বিষয়টি নিয়ে জাইকার সঙ্গে আলোচনার দায়িত্ব দেওয়া হয়েছে মেট্রোরেল এমডি ফারুক আহমেদ ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিনকে। এমডি ফারুক আহমেদ বলেন, আমরা মেট্রো রেল চাই, কিন্তু খরচ নিয়ে ভাবতে হবে। মেট্রো রেল ঢাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও তার জন্য আর্থিক ভারসাম্য ও স্বচ্ছতা জরুরি। অতি মূল্যায়িত প্রকল্প সাধারণ মানুষের কাঁধে বড় বোঝা হয়ে দাঁড়াবে। সরকারের এখন দরকার সর্বোচ্চ প্রতিযোগিতার মাধ্যমে দরপত্র আহ্বান ও আন্তর্জাতিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে ব্যয় যৌক্তিকভাবে নির্ধারণ করা।